শাস্তি নয়, ভালোবাসার মাধ্যমে সচেতনতা, এই বার্তা নিয়ে ট্রাফিক নিয়ম ভাঙার বিরুদ্ধে অভিনব অভিযান চালালো শিলিগুড়ির সূর্যসেন মহাবিদ্যালয়ের NSS unit 3। শনিবার আশিঘর মোড়ে হেলমেট বা সিট বেল্ট ছাড়া যান চালানো ব্যক্তিদের হাতে তুলে দেওয়া হয় গোলাপ ফুল। এই ব্যতিক্রমী প্রচেষ্টায় সহযোগিতা করেন আশিঘর ট্রাফিক গার্ডের পুলিশ কর্মীরাও। ছাত্রদের এমন মানবিক উদ্যোগে মুগ্ধ পথচারীরা। এক NSS সদস্য বলেন, শাস্তি নয়, সচেতনতা আসুক দায়িত্ববোধ থেকে।
আজকে আমাদের save life save ড্রাইভের জন্য একটি রাস্তাঘাটে যে মানুষগুলো আছে, যারা হেলমেট পরে বের হয় না আর রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়, দুর্ঘটনা হয়, এইসব ক্ষেত্রে আমরা এগুলোকে কমানোর চেষ্টা করছি সূর্যসেন মহাবিদ্যালয় থেকে। আমাদের একটা ছোট প্রকল্প এটি, যার জন্য আমরা প্রত্যেক মানুষদেরকে যারা হেলমেট পরেনি তাদেরকে একটু করে গোলাপ দিয়ে তাদের জীবন রক্ষার জন্য তাদের কাছে অনুরোধ করছি। এটি আমাদের আজকের কার্যকলাপ। দেখতে পাচ্ছ অনেকেই হেলমেট পরে না, নিজেদের সেফটি নেয় না, আর আশেপাশেও অনেক এই জন্য ঘটনা হচ্ছে। আমাদের এখানটায় অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে ছোটো মোটো অনেক কিছু, আর বড় বড় ঘটনা এই জন্য হচ্ছে। এটি সতর্ক করার জন্য আমাদের এই কাজটা চলছে।
তোমার নাম আর কোথা থেকে এসেছো?
আমি সূর্যসেন কলেজের একজন ছাত্রী, আমার নাম পারমিতা দাস।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.